এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে নিজ বাড়ি বা জন্মস্থান, অথবা যেই ভূমিতে বা যেই ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছেন, এটা সেই বাড়ি। এটাকে মডিফাই করা হয়েছে, যদি এটা আগের মতো নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, এটা তখন মাটির ঘর ছিল। এরপর একসময় এটাকে সংস্কার করা হয়েছে, এখন এটা লাইব্রেরি হিসেবে ব্যবহার হয়। এছাড়া বিভিন্ন জায়গা থেকে যে হাজিরা আসেন, হাজিরা এখানে এসে কিছুক্ষণ বসেন এবং এখানে বসে দাঁড়িয়ে ছবি তোলেন। কিন্তু এখানে বাড়িকে সামনে রেখে নামাজ পড়া বা সেজদা করা এগুলো নিষেধ, ঠিক আছে। এর ভেতরে খুব বড় লাইব্রেরি রয়েছে, লাইব্রেরি হিসেবে এটাকে ব্যবহার করা হয়। হয়তোবা আগামী দিনে এটাকে আরও সংস্কার করা হবে, বড় করা হবে। যেমন 2030 সালে এটাকে আধুনিক রূপ দেওয়ার পরিকল্পনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক হাজি রয়েছেন বাড়িটাকে দেখার জন্য। এছাড়া বাড়ির সামনেই কিছুটা এই পজিশনে হলো কাবা শরীফ, অর্থাৎ রাসূলের বাড়ির মোটামুটি পশ্চিম দক্ষিণে পবিত্র কাবাঘর। আর এই যে দেখা যাচ্ছে একেবারে সোজা, এটাই হলো আবু জাহেলের বাড়ি ছিল। এই যে সোজা যে ছোট্ট ভবনটা দেখা যাচ্ছে, এটা এখন হাজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা বা টয়লেট হিসেবে ব্যবহার হয়ে থাকে। এই পাশেই রয়েছে পাহাড়। এই পাহাড়গুলো কেটে বিভিন্ন ভবন তৈরি করা হয়েছে। রাসূলের বাড়ির পেছনেই রয়েছে পাহাড়, অনেক পাহাড়, বিশাল বড় পাহাড়। বিভিন্ন জায়গা দিয়ে এই পাহাড়ে ওঠার ব্যবস্থা রয়েছে, তবে এই দিক থেকে এসব পাহাড়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কাবা শরীফের অপোজিটে, অর্থাৎ মেসফালা অথবা হিজরা মসজিদের ওই পাশ থেকে এই জায়গায় যাওয়া যায়। আমরা এখন কিছুটা পেছনের দিকে আসছি, রাসূলের বাড়ির পেছনের অংশ। এখানে বাড়ি ধরে চুমু দেয়া, সেজদা করা, হ্যাঁ, বা ধরে রাখা এগুলো নিষেধ করা হয়েছে, এগুলো করা যাবে না।
এই যে রাসূলের বাড়ির পেছনের অংশটা যদি আমরা দেখি, পেছনের অংশ একেবারে বাড়ি ঘেঁষে এই যে একটি রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে বের হওয়া যায়। এটা একটা রাস্তা, সোজা দেখতে পাচ্ছি নতুন করে ওখানে চলার জন্য পাহাড় কেটে সুড়ঙ্গ তৈরি করা হয়েছে। এই পাহাড় দিয়ে অনেক দূর চলে যাওয়া যায়। এটা হলো কিছুটা দূর থেকে আমরা দেখছি, তখন অনেক কাছে ছিলাম।
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا.